ভাই আজকে মাত্র 3000 টাকায় সোফা থাকবে ভাই,
হ্যাঁ ভাই, মাত্র 3000 টাকায় সোফা।
3000 টাকায় সোফা। এই যে কত সুন্দর গর্জিয়াস কালার ভাই, এটা 30 বছরের গ্যারান্টি থাকবে, একদম গোল্ড।
ভাই রে ভাই, দেখছেন
এটা দেখবেন, এই যে একদম অরিজিনাল দুবাই গোল্ড দেওয়া ভাই, এসএস এর একদম লাইফ গ্যারান্টি, একদম ধামাকা অফার থাকবে ভাই, একদম ধামাকা, 50% ডিসকাউন্ট চলবে ভাই।
ভাই এটা কি দিছেন ভাই? ও ভাই, তাই ধামাকা, খালি ধামাকার উপর ধামাকা ভাই।
এই যে অরিজিনাল রাবার ফোম, এই যে স্প্রিং করবে,
আচ্ছা আচ্ছা, অরিজিনাল রাবার ফোম দেখেন কতগুলো কিন্তু রেডি আছে।
নাবানা ফার্নিচারের সোফা দেখছেন, দেন দেন ইউজ ভাই, এগুলো নাবানা থেকে বানানো হয়েছে ভাই, দেখছেন কতটা গর্জিয়াস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কি 5 সিট ভাই? এগুলো কি 5 সিট হবে নাকি?
এই যে 5 সিট হবে, আপনি 5 সিট নিতে পারবেন, একটা 3 নিতে পারবেন, একটা 2 নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন sofa come বেডও আছে, আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন।
এগুলো মাল সব একটা অফিসে যাবে ভাই। আমাদের sofa come bed আছে, যাদের প্রয়োজন নিতে পারবেন।
তবে হ্যাঁ,
অবশ্যই আপনি অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই আমাকে ভিডিও কলে দেখবেন, হোয়াটসঅ্যাপে বা ইউটিউবে যে নাম্বারটা দেওয়া আছে দেখে আসে তারপর অর্ডার কনফার্ম করবেন।
হুম, আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি নাঈম ফার্নিচারে। আর নাঈম ফার্নিচারে কিন্তু ধামাকা অফার চলতেছে ভিউয়ার্স। অনেক সুন্দর সুন্দর সোফা দেখাবো আজকে, দেরি করবো না, দ্রুত চলে যাবো আমরা সেলিম ভাইয়ের কাছে এবং অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন দেখবো। আসসালামু আলাইকুম সেলিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। আমার আজকে মাত্র 3000 টাকায় সোফা থাকবে ভাই,
হ্যাঁ ভাই, মাত্র 3000 টাকায় সোফা,
3000 টাকায় সোফা, 10 বছরের গ্যারান্টি থাকবে, 10 বছরের লেদারের গ্যারান্টি, ফোমের গ্যারান্টি থাকবে 35 বছরের।
কি বলবেন, 10 বছরের গ্যারান্টি? কি বলেন ভাই? এই যে
এই যে 35 বছরের ব্রাদার্স, একটা ব্র্যান্ডের ফোম থাকবে ভাই, একদম লিখিত গ্যারান্টি, আপনি চাইলে স্ট্যাম্পে লিখিত নিতে পারবেন,
ও ভাই, আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স মাত্র 3000 টাকায় সোফা পাচ্ছেন এবং 10 বছরের গ্যারান্টি।
একদম লিখিত গ্যারান্টি।
আরে ভাই অসাধারণ, আজকে ভিউয়ার্স অফার থাকবে। তো ভাইয়া আমরা হচ্ছে একটু আপনাদের অ্যাড্রেসটা শুনে নিই প্রথমে।
আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Jatrabari Kalapatti রোড, Modina Mosque সংলগ্ন।
আচ্ছা
আমাদের শোরুম হচ্ছে ঢাকার যে যাত্রাবাড়ি কলাপট্টি ঢুকতে প্রথম শোরুম হচ্ছে নাইম ফার্নিচার।
ওকে, তো ভিউয়ার্স খুবই সহজ লোকেশন, যে কোনো সময় আসতে পারেন এবং অনলাইন থেকে অর্ডার করতে পারেন। ভাই আমরা মানে তস হয়েছে না, কোন দিক থেকে শুরু করবো?
যা এই আগে কালারগুলো দেখে নিবেন, এই যে কত সুন্দর গর্জিয়াস কালার ভাই, এটা 30 বছরের গ্যারান্টি থাকবে, 30 বছরের একদম ফোমের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, দেখাই তো ভাই রে ভাই, দেখছেন 30 বছর গ্যারান্টি। দেখেন এই যে আরেকবার দেখাচ্ছি আমরা ফোনটা, এই যে দেখেন,
এই যে দেখেন, এই যে কোম্পানি দিচ্ছে 35 বছর, আমরা দিচ্ছি আর 5 বছর কমায়া, 30 বছরের এই সোফাটা থাকবে।
হ্যাঁ 30 বছর। ওকে, তো এই যে দেখেন ভিউয়ার্স, আমরা কিন্তু ভিউয়ার্স কারখানাতে আছি, এটা বলে দেই, আমরা কারখানাতে আছি।
এটা আমাদের সরাসরি কারখানা, আপনি চাইলে সরাসরি বৈশা থেকে বানিয়ে নিতে পারবেন।
হ্যাঁ কারখানাতে আছি। আচ্ছা, ওরে ভাই দেখেন, এইটাও কিন্তু সুযোগ আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন যে কি ফর্ম দিচ্ছে, কি লেদার দিচ্ছে, সব দেখে শুনে।
জি, আপনি একদম সরাসরি বৈশা সকালে আসবেন, রাত্রে 10টার ভিতরে মাল কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ ওয়াও, অনেক অনেক অফার আছে ভিউয়ার্স। তো এইরকম সুযোগ সুবিধা নিয়ে কিন্তু আপনারা সোফাগুলো কিনতে পারবেন। ভাই দেখি, এটা দেখি, অনেক সুন্দর। হ্যাঁ ভাই, এটা কি দিচ্ছেন ভাই?
এই যে দেখেন একদম গোল্ড, এটা দেখবেন, এই যে একদম অরিজিনাল দুবাই গোল্ড দেওয়া ভাই, এসএস এর একদম লাইফ গ্যারান্টি, আজীবন কোনো কিছু হবে না ভাই, একদম কালার নষ্ট হবে না।
ও ভাই, আচ্ছা আচ্ছা, না কখনো কিছু হবে না।
এটা 100% এসএস গোল্ড।
দেখেন ভিউয়ার্স, ভাই রে ভাই দেখছেন?
আপনি ফুল লুকটা দূর থেকে দেখাই দেন।
হ্যাঁ আচ্ছা, এই যে আমি যদি পুরো লুকটা দেখাই, দেখেন ভিউয়ার্স, 5 সিটের সোফা 2 2 1, অনেক সুন্দর। ওকে ভাই, এটার প্রাইস কেমন পড়বে?
ওটার প্রাইসটা মাত্র 23,500 টাকা, 23,500, 30 বছরের গ্যারান্টি থাকবে,
হ্যাঁ কি বলেন ভাই? আচ্ছা, মাত্র 23,500 টাকা এটা পেয়ে যাবেন।
500 টাকা। আরেকটা সুযোগ আছে, যারা ঢাকার বাইরে নেবেন অনলি 2000 টাকা ডেলিভারি চার্জ, মাত্র 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পরিশোধ করবেন।
কি আছে ভাই? হ্যাঁ, ও আচ্ছা, অনেক অনেক সুন্দর সুন্দর অফার রাখছে ভিউয়ার্স আজকে। এই রে ভাই রে ভাই, কত সুন্দর দেখেন।
এদিকে ব্ল্যাক ডায়মন্ড ভাই, ব্ল্যাক ডায়মন্ড দেখেন কতটা গর্জিয়াস, এই যে কত বড় গর্জিয়াস ভাই দেখেন, এই যে দেখেন।
এই যে ভাই দেখেন, একটু বসেন তো, বাপরে বাপ, মানে পুরো একটা কিন্তু অসাধারণ লুক চলে আসবে আপনার বাসার। হ্যাঁ তাই ধামাকা, খালি ধামাকার উপর ধামাকা, 50% ডিসকাউন্ট।
আজকেও একদম ধামাকা অফার থাকবে ভাই, একদম ধামাকা, 50% ডিসকাউন্ট চলবে ভাই আজকে, 50%।
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, এই সোফাটা আমি পুরোটা আপনাদেরকে দেখাই, এত সুন্দর করে কিন্তু করা হয়েছে। আর এই যে হাতের এই জায়গাটা কিন্তু খুব ভালো লাগছে, যেখানে হাত রাখবেন ভাই।
এই যে দেখেন, এই যে অরিজিনাল রাবার ফোম, এই যে স্প্রিং করবে,
আচ্ছা আচ্ছা, অরিজিনাল রাবার ফোম।
এই যে অরিজিনাল রাবার ফোম ভাই, কিচ্ছু হবে না, লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা, এই যে দেখেন এত সুন্দর এই সোফাটা ভিউয়ার্স, এই সোফাটাও কিন্তু আপনারা ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন একদম ধামাকা অফারে। ভাই মাত্র 23,000 এটাও।
মাত্র 23,000 টাকা, 23,000 টাকা ফোমের গ্যারান্টি থাকবে 30 বছরের।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এইটার পর এই যে দেখেন আরেকটা দেখাবো এদিকে, এটা দেখেন নাকি ভাই?
এদিকে দেখবেন পিঙ্ক এবং হোয়াইটের মধ্যে কালারটা দেন
ভাই রে ভাই, পিঙ্ক, হ্যাঁ কি কিউট, ওয়াও। ভিউয়ার্স আপনারা যারা আছে এই যে এইরকম কালার পছন্দ করেন, কিউট কালার, তাদের জন্য কিন্তু এই সোফাটি। হ্যাঁ এই যে দেখেন অসাধারণ।
ভাই। ভিউয়ার্সদের সুযোগ একটু বইলা দিই সংক্ষেপে, এর সম্পূর্ণ বডিটা তৈরি করা হয় গর্জনের প্লাই দেয়া।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ
অনেকের প্রশ্ন থাকে ভাই এগুলো কি দিয়ে তৈরি করা?
কি দিয়ে তৈরি? হুম
গর্জনের প্লাই, মেহগুনি কাঠের বাটাম ইউজ করা হয়, আর 100% একদম 35 বছরের গ্যারান্টি থাকবে।
হুম হুম
কোম্পানিতে 35 বছর, আমরা দিচ্ছি 30 বছরের গ্যারান্টি, ফোমের গ্যারান্টি।
ওকে, ফর্মের গ্যারান্টি আর কি। আচ্ছা, এই যে আমি যদি কাছ থেকে দেখাই, দেখেন কত সুন্দর ডিজাইন করা হয়েছে।
যে কতটা লোক সুন্দর দেন, কত গর্জিয়াস ভাবে করা হয়েছে দেখেন।
ওয়াও, এই যে পুরো ভিউটা দেখেন, এবং এই দেখেন কত সুন্দর করে ডায়মন্ড গুলো বসানো হয়েছে।
এটা অরিজিনাল ওই যে ডায়মন্ড ভাই, হ্যাঁ যদিও কাচের, এগুলো চাইনা থেকে আসে, এগুলো কাচের একদম
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু একদম লাগতেছে অরিজিনাল। আচ্ছা, তো ভাইয়া এই কিউট লুকের এই সোফা 5 সিটের সোফাটা কত রাখবেন?
মাত্র 22,000 টাকা ভাই, মাত্র 22,000 টাকা ভাই, 30 বছরের গ্যারান্টি থাকবে।
এটা মাত্র 22, এটা আরো কম। হ্যাঁ আচ্ছা, 30 বছর গ্যারান্টি।
আপনি কম দামি নিয়ে কি করবেন, 18-19 হাজার টাকা দিয়ে সেট নিবেন মানে একদম শেষ।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাই, একটা ভালো মানের নিবেন, 3-4 হাজার 5 হাজার টাকা বেশি যাইবো, কিন্তু কোয়ালিটি আপনি 100% শিওর পাবেন।
ওকে, এটা পড়বে মাত্র 22,000 টাকা।
22,000 টাকা, একদম চকলেট কালার।
তারপর দেখি ভাইয়া, এই যে ও মাই গড, কালারটা দেখছেন ভিউয়ার্স, আমি পুরোটা দেখাই আপনাদেরকে, দেখেন খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
এই যে দেন কত সুন্দরভাবে নিখুঁতভাবে ফিনিশিং দিয়ে করা হয়েছে, চকলেট কালার।
আচ্ছা,
এটার দাম নিচ্ছি মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা, 10 বছরের একদম লিখিত গ্যারান্টি থাকবে ফ্রেমের, আর ফোমের গ্যারান্টি থাকবে আপনার 35 বছরের।
মাত্র 20,000 টাকা ভিউয়ার্স। আচ্ছা হ্যাঁ, আচ্ছা তো ভাইয়া এইটাও কিন্তু খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। হ্যাঁ হ্যাঁ, রাবার ফোম, এই যে যেই ফোমটা কিন্তু, হ্যাঁ হ্যাঁ 30 বছর।
এই যে দেন একদম রাবার ফোম ভাই, রাবার ফোম, ফোমের গ্যারান্টি ভাই, আমি আবারও বলে দিচ্ছি, ফোমের গ্যারান্টি একদম লিখিত গ্যারান্টি। আপনি চাইলে স্ট্যাম্পে লিখিত নিতে পারবেন, একদম 30 বছরের গ্যারান্টি পাবেন। কোম্পানি দিচ্ছে 35 বছর, আমরা আর 5 বছর কমাই দিচ্ছি।
হ্যাঁ, মানে 30 বছরের মধ্যে বসে গেলে আপনারা চেঞ্জ করে দিবেন।
একদম নতুন, একদম নতুন,
আরে ভাই দেখেন কত সুন্দর ভিউয়ার্স, ওয়াও অসাধারণ।
সুন্দর।
হ্যাঁ আচ্ছা, এই দেখেন, আচ্ছা
সম্পূর্ণ বডিটা গর্জনের প্লাই দিয়ে তৈরি করা হয়েছে। এই যে লোকটা দেখেন, এটা হাতিল মডেল বলা হয় এটাকে। এটার দাম নিচ্ছি মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
এটা মাত্র 22,000 টাকা পাচ্ছেন, খুবই সুন্দর ভিউয়ার্স। এবার এই যে দেখেন আমার এই যে সামনে দেখেন, ও ভাই গর্জিয়াস মানে।
এই দেন কতটা গর্জিয়াস ভাবে করা হয়েছে। এই দেন একদম রাবার, এই যে স্প্রিং করবে আপনি সবসময় বসলে।
আচ্ছা হ্যাঁ, এমনকি লেদারের ভাই কত বছরের গ্যারান্টি দিচ্ছেন জানি?
জি 10 বছরের ওয়ারেন্টি থাকবে, একদম লিখিত ওয়ারেন্টি থাকবে।
10 বছরের ওয়ারেন্টি থাকবে। মানে এই যে এগুলো যে যদি বসে টসে যায় পাচ্ছে, হ্যাঁ ছেড়ে যায়, হ্যাঁ।
বসে যায়, চিরা যায়, পাইটা যায়, একদম লিখিত গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি।
আচ্ছা, এই যে আমি একটু ডিজাইনটা দেখাই দিই আপনাদেরকে এই সেট থেকে, দেখেন কত সুন্দর ভাই, অসাধারণ। ওকে,
ওইটার দাম নিচ্ছি মাত্র 22,500 টাকা।
আচ্ছা, 22,500 টাকা মাত্র।
22,500 টাকা সারা বাংলাদেশে অনলি 2000 টাকা ডেলিভারি চার্জ।
হ্যাঁ আচ্ছা ভাই, এগুলো হ্যাঁ,
আপনি 2000 টাকা অ্যাডভান্স করবেন, আপনার বাসায় মাল যাইবো, তারপর দেখবেন, চেক করবেন, তারপর টাকা দিবেন।
বাহ, এইরকম সুযোগ সুবিধা কিন্তু ভাইয়া বেশ কোথায় পাবেন না কিন্তু ভাইয়া।
আর অবশ্যই আপনি অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই আমাকে ভিডিও কলে দেখবেন, হোয়াটসঅ্যাপে বা ইউটিউবে যে নাম্বারটা দেওয়া আছে দেখে আসে তারপর অর্ডার কনফার্ম করবেন।
হ্যাঁ, হুম, আচ্ছা ভাই, যে কোনো কালার তো করে নিতে পারবে না?
আপনি যে কোনো কালার নিতে পারবেন।
এই যেমন এই কালারটা বেশ দেখাইলাম আপনাদেরকে, দেখেন।
এই যে কালারটা দেখছেন কতটা গর্জিয়াস করা, এই যে দুবাই গোল্ড, এই যে দুবাই 22 ক্যারেটের মতন ভাই একদম, ঠিক আছে ভাই, কতটা গর্জিয়াস দেখেন, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, এইরকম কিন্তু বেশ কালারফুলও করে নিতে পারবেন বা এক কালার নিতে পারবেন। হুম হুম হুম, 23,500।
এই যে দেখছেন মাত্র 23,500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ অনলি 2000 টাকা।
ওকে, তারপর ভাই কত?
এইদিকে মাত্র এই যে মাত্র 3000 টাকা, 3000 টাকা 3 সিটের সোফা।
মাত্র 3000। ও ভাই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন খুবই সুন্দর কিন্তু এটা এক কালারের একটা খুব সুন্দর সোফা, এটা কিন্তু মাত্র পাচ্ছেন 3000 টাকায়।
আপনি অফিস, রেস্টুরেন্ট যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন
বাহ, অসাধারণ।
3 সিটের।
হ্যাঁ, এই যে 5 সিট 3 2,
যে এই দিয়ে দেন 5 সিট, 5 সিট মাত্র 17,500 টাকা, মাত্র 17,500।
কি বলেন ভাই?
একটা তিরি, একটা তিরি থাকবে, একটা টু থাকবে, মাত্র 17,500।
আসলেই এই যে দেখেন, হ্যাঁ এটা 2 থাকবে। এই যে দেখেন কত সুন্দর লাগতেছে, ওয়াও। তারপর কিন্তু ভাই এগুলো ছাড়া কিন্তু ভাইয়াদের কাছে কিন্তু হচ্ছে অনেক ধরনের এই যে এই বেডগুলো আছে, এগুলো কিন্তু হচ্ছে আপনারা চাইলে নিতে পারেন ভাইয়াদের সাথে যোগাযোগ করে। ভাই এটা কি ভাই? হ্যাঁ ভাই রে ভাই,
এই যে নাবানা ফার্নিচার ভাই, ভাই নাবানা ফার্নিচারের সোফা দেখছেন, দেন দেন ইউজ ভাই, এগুলো নাবানা থেকে বানানো হয়েছে ভাই, দেখছেন কতটা গর্জিয়াস।
দেখেন কতগুলো কিন্তু রেডি আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কি 5 সিট ভাই? এগুলো কি 5 সিট হবে নাকি?
এই যে 5 সিট হবে, আপনি 5 সিট নিতে পারবেন, একটা 3 নিতে পারবেন, একটা 2 নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এগুলো অফিসের জন্য করা হচ্ছে না?
এগুলো মাল সব একটা অফিসে যাবে ভাই, একটা অফিসের জন্য যাবে। জি, এইটা যাবে একটা বাসার মধ্যে যাবে, এটা গুলশানে যাবে, এই দুইটা সোফা।
আচ্ছা, যেভাবে চাই নিতে পারবেন। আচ্ছা, এটা এই দুটো গুলশানে যাবে। দেখেন একদম এই যে এনার কাজ চলতেছে এবং হ্যাঁ এই যে এটা এখানে কিন্তু কাজ চলে।
যে আমাদের হচ্ছে কারখানা ভাই, দেন এই যে ভাইয়েরা কাজ করতেছে, ছোট ভাইয়েরা, এই যে আমাদের কারখানা দেখছেন ফোম, আমাদের হচ্ছে সম্পূর্ণ কারখানা ভাই, আমাদের কোনো শোরুম নাই।
তো ভিউয়ার্স, আপনারা সরাসরি কিন্তু চাইলে ভাইদের কাছ থেকে মালগুলো বানিয়ে নিতে পারবেন বসে থেকে দেখে শুনে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন sofa come বেডও আছে, আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন।
পাশাপাশি আমাদের sofa come বেডও আছে, যাদের প্রয়োজন নিতে পারবেন।
তো ভাইয়া এগুলো যারা আছে অর্ডার করবে দূর থেকে, দূর দূরান্ত থেকে আমাদের প্রবাসী ভাইরা কিভাবে?
যারা দেশের প্রবাস থেকে অর্ডার করতে চাচ্ছেন, প্রথমে শুধু আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে, আর বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পরে আপনার বাসায় মাল যাবে, চেক করবেন, আমাদের কথা কাছে ঠিক থাকলে আপনি টাকা পে করবেন, নাহলে মাল সাথে সাথে রিটার্ন দিয়ে দিবেন।
হ্যাঁ, হুম, আচ্ছা, ওকে, বাহ,
আর আপনার 2000 টাকার সাথে সাথে ব্যাক দেওয়া হবে।
ওকে। তো ভিউয়ার্স এইরকম ধামাকা দামে যদি আপনারা সোফা নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু নাইম ফার্নিচারের সাথে যোগাযোগ করবেন। আর ভাইয়া এই যে আপনাদের এখানে অনেক সুন্দর সুন্দর সোফা আছে, সবগুলো তো আপনারা এখানেই তৈরি করেন নাকি? সবগুলো?
এখানেই তৈরি করা হয়।
হ্যাঁ, হুম হুম,
আমাদের নিচতলা হচ্ছে সম্পূর্ণটা কারখানা, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় তলা, আমাদের গোডাউন বা শোরুম বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, এমনকি বসে থেকেও নিতে পারবে,
আপনি সকাল 10টা থেকে রাত 10টার ভিতরে আপনি দিনের ভিতরে আপনি মাল বানাই দিতে পারবেন ইনশাআল্লাহ, যে বসে নিতে পারবেন।
বসে নিয়ে যেতে পারবে।
আর
যে কোনো কালারের সোফা, যে কোনো ডিজাইনের সোফা, সেগুলো কিন্তু ভাইদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন একদম ধামাকা অফারে। আর মাত্র 3000 টাকায় সোফা তো আছে বললো ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
3000 টাকায় 3 সিটের সোফা থাকবে আজকে, ইতিহাসের রেকর্ড।
তো ভিউয়ার্স আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম সুন্দর সুন্দর সোফাগুলো নিতে চাইলে অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।